একটা বড় খবর দেব এই মুহূর্তে, পাকিস্তানের আরো একটি এয়ারবেসে প্রত্যাঘাত, সারগোথ এয়ারবেসে প্রত্যাঘাত ভারতের। খবর এনআই সূত্রে, রাওয়ালপিন্ডি, সিন্ধ, চাকওয়াল, শোরকোটের এয়ারবেস চূড়ান্ত ক্ষতিগ্রস্ত হয়েছে আগেই। নতুন করে পাকিস্তানের আরো একটি এয়ারবেসে স্ট্রাইক। এই মুহূর্তের আরো একটি বড় খবর, পাকিস্তানের চারটি এয়ারবেসে স্ট্রাইক ভারতের, সে খবর তো আমরা দিয়েছি এবং এই মুহূর্তে যে খবর আর একটা দিচ্ছি আমরা, পাকিস্তানের আরো একটি এয়ারবেসে ভারতের স্ট্রাইক এবং সেই প্রত্যাঘাতে সারগোথ এয়ারবেসে প্রত্যাঘাত করেছে ভারত। সারগোথ এয়ারবেসে প্রত্যাঘাত ভারতের। পাকিস্তানের চারটি এয়ারবেস আগেই ক্ষতিগ্রস্ত হয়েছে ভারতের স্ট্রাইকের ফলে এবং এবার যে আরেকটি এয়ারবেসের কথা উঠে আসছে সেটি হচ্ছে সারগোথ এয়ারবেস, যাতে ভারতের স্ট্রাইক হয়েছে। কথা বলে নেব, আমার সঙ্গে টেলিফোনে রয়েছেন অ্যাসিস্ট্যান্ট এডিটর ইলমাজ সৈয়দ। ইলমাজ, পাকিস্তানের আরো একটি এয়ারবেসে ভারতের স্ট্রাইক, সারগোথ এয়ারবেস।
দেখো, এই যে সারগোডা এয়ারবেসের কথা বলা হচ্ছে, এই সারগোডা এয়ারবেসে উনিশশো পঁয়ষট্টি সালেও ভারত স্ট্রাইক করেছিল। Sargodha airbase is one of the most protected airbases of Pakistan এবং হাই সিকিউরিটি এয়ারবেস এবং অত্যাধুনিক অস্ত্র লঞ্চিং ক্যাপাবিলিটি এই এয়ারবেসে আছে।
হুম
যদিও এখনো পর্যন্ত এরকম কোনো কনফার্মেশন, অফিসিয়াল কনফার্মেশন ভারত সরকারের পক্ষ থেকে আসেনি, তবুও যারা ঠিক যদি সত্যি এই এয়ারবেসে অ্যাটাক হয়ে থাকে, এটা কিন্তু তাহলে পাকিস্তানের অ্যাটাক ক্যাপাবিলিটিকে প্রায় সেভেন্টি পার্সেন্ট কমিয়ে দেবে।
বেশ, হুম হুম
যদিও এখনো পর্যন্ত মন্ত্রকের, প্রতিরক্ষা মন্ত্রকের তরফ থেকে কোনো official confirmation Sargodha airbase attack নিয়ে এখনো দেওয়া হয়নি।
হুম বেশ, অবশ্যই এদিকে নজর থাকছে।
বিপর্ণা।
ধন্যবাদ ইলমাজ।